যদি বামপন্থীরা উঠে আসবে, ভবিষ্যৎটা এটাই, বামপন্থীরা তৃণমূলকে হারাবে, বিকাশ ভট্টাচার্য দাঁড়িয়ে থাকবে, মোহাম্মদ সেলিম দাঁড়িয়ে থাকবে, সুজন চক্রবর্তী দাঁড়িয়ে থাকবে, আবার SSC শুরু হবে।
তাহলে
যা অতীত যা টাকা পয়সা খেয়েছে এরা, গলায় হাত ঢুকিয়ে সেই টাকা বের করা হবে। খালি চাকরির বিষয় না, সারদা নারদা থেকে শুরু করে যা চুরি ডাকাতি করেছে, সাধারণ মানুষের টাকা সাধারণ মানুষের কাছে ফেরত যাবে, চোরেরা জেলে যাবে, আর ন্যায্য পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে স্কুলে শিক্ষকতার চাকরি করতে ঢুকবে। এছাড়া ভবিষ্যৎ নেই।
বিকাশ
কেন আজ অব্দি ভাইপো অব্দি কালীঘাটের কাকু অব্দি পৌঁছালো, কালীঘাটের ভাইপো অব্দি পৌঁছাতে পারলো না কেন?
কণ্ঠস্বর মেলেনি
কাকুর কণ্ঠস্বর মেলেনি, তুমি বিশ্বাস করো?
না।
কাকুর কণ্ঠস্বর মিললে গোটা গভর্নমেন্ট দৌড়াতো। SSKMএ ফেলে রেখে জোর করে কণ্ঠস্বর পাল্টানোর চেষ্টা হলো।
এই রাজ্যের শিক্ষার ভবিষ্যৎ কি হবে? তা এবার তো 26,000, আবার আগামীতে প্রাথমিকে 32,000। আমি বলছি এভাবে
বামফ্রন্টকে ক্ষমতায় আনো, তৃণমূলকে ক্ষমতা থেকে তাড়াও, SSC বাপ বাপ বলে হবে পরের বছর থেকে। 26 সালে সিপিএমকে ক্ষমতায় আনো না, বাম আরো সাথে যারা যারা থাকবে কি হবে। এখন বিজেপির লোকেরা এই চুরিতে যুক্ত থেকেছে। 2014 সালের টেট থেকে শুরু করে হেন অভিযোগ নেই, হেন অপরাধ নেই যা তৃণমূল নেতা হিসেবে শুভেন্দু অধিকারী করেনি। এই যে চিনু হাজরা অ্যারেস্ট হলো, এখন বিজেপির নেতা। এই তো একে নিয়ে বিজেপি কেন কথা বলে না? চাকরি বিক্রি করেই তো অ্যারেস্ট হলো করতে গিয়ে। এই যে গুচ্ছ গুচ্ছ এত লোক তৃণমূলের সব অ্যারেস্ট হচ্ছে, একটুখানি হ্যাঁ,
শেষ জীবন, শেষ জীবন কৃষ্ণ,
শেষ জীবন কৃষ্ণ তো ডবল ডবল হয়ে গেল, দুবার দুবার পাঁচিল টপকাতে গিয়ে দুবার দুবার কাদা খেলো। কথা হচ্ছে যে এই লোকগুলো যে অ্যারেস্ট হচ্ছে, তা এরা এদের একটা বড় অংশ তো বিজেপির কাছে আশ্রয় পাওয়ার জন্য 2019 সালের পরে লাইন লাগিয়ে দিয়েছিল। তারপর যেই দেখলো 21 সালে খেলা ঘুরে গেছে, এরাই আবার তৃণমূলে ফেরত চলে এলো।
জাতির মেরুদণ্ড শিক্ষা তো এখানে।
কালকে যদি বিজেপি ক্ষমতায় আসছে, তাহলে তৃণমূলের এই লোকগুলোই তো বিজেপি হয়ে যাবে এবং গিয়ে সেই একই লোক আবার রাজ করবে। আর বিজেপি, প্রথমত বিজেপি পশ্চিমবঙ্গে কোনোদিন ক্ষমতায় আসবে না। বিজেপি যেটা করতে পারে, আমরা ভোট পাবো ভোট পাবো এরকম একটা বাজার হাওয়া তুলে, যাতে করে সংখ্যালঘু মানুষ তো বটেই, অসংখ্য বাঙালি মানুষ, বাংলার মানুষ যারা বিজেপিকে মনে করেন দাঙ্গাবাজের পার্টি, বোঝেন যে এটা বাংলার বিরোধী পার্টি, সেই মানুষ তৃণমূলকে পছন্দ না করলেও তখন থাক বাবা দরকার নেই বলে তৃণমূলকে ভোট দিয়ে দেন।
এসএসসিতে কি তাহলে মমতা ব্যানার্জির কোনো দায় নেই? মানে তাকে দায়ী করেন না,
কেন করব না? মমতা ব্যানার্জিরই তো পুরো দায়। প্রশ্নটা হচ্ছে আমি তো সরকারে নেই, সরকারে যে আছে তার হাতে তো ইডি সিবিআই আছে, তাকে জিজ্ঞাসা করো কেন আজ অব্দি ভাইপো অব্দি কালীঘাটের কাকু অব্দি পৌঁছালো, কালীঘাটের ভাইপো অব্দি পৌঁছাতে পারলো না কেন?
কণ্ঠস্বর মেলেনি
কাকুর কণ্ঠস্বর মেলেনি, তুমি বিশ্বাস করো?
না।
কাকুর কণ্ঠস্বর মিললে গোটা গভর্নমেন্ট দৌড়াতো। SSKMএ ফেলে রেখে জোর করে কণ্ঠস্বর পাল্টানোর চেষ্টা হলো।
এই কাকু বলে এক না, কুন্তল, শান্তনু, হৈমন্তী, এই যে জ্যোতিপ্রিয় মল্লিক বেরিয়ে এলো, অনুব্রত মণ্ডল বেরিয়ে এলো, পার্থ চ্যাটার্জি দুদিন পর বেরিয়ে আসবে। তা এই সেই তাপস পাল, কুণাল ঘোষের সময় থেকে আমরা গত 10-15 বছরে এই গুপিবাজি প্রচুর দেখেছি। তৃণমূলের নেতা একটা করে ভোট আসে, তৃণমূলের দুটো করে নেতা মুরগি হয়, তাদেরকে তখন কথাবার্তা বলেই জেলে পাঠানো হয়, দুদিন পরে তারা জেল থেকে বেরিয়ে আসে, একটা তদন্তের অগ্রগতি হয় না। নারদা কিছু হয়েছে? সৌগত রায়ের এখন পার্লামেন্টে দাঁড়িয়ে ওইসব কথা বলার কথা? এথিক্স কমিটিতে সাংসদ পদ বাতিল হয়ে যাওয়ার কথা তো। এথিক্স কমিটির চেয়ারম্যান ছিলেন লালকৃষ্ণ আডবাণী। তাহলে বিজেপি চায় যে পশ্চিমবঙ্গে তৃণমূলের এই চুরি ডাকাতি থাকুক, কয়লা বালি গরু চাকরি লটারি যা করছে এগুলো থাকুক, তৃণমূলটা থাকুক, আমরা সেকেন্ড হব, তৃণমূলের বিরুদ্ধে এই মেরে দেবো, এই কেটে দেবো করবো, সিপিএমটা যেন না উঠে আসে। আর তৃণমূলও বুঝেছে যে বিজেপি হচ্ছে আমাদের লক্ষ্মী, বিজেপি যদি থাকে বিজেপির জুজুটা দেখি আমরা ভোট পাবো, ভোট জিতবো, সিপিএম যেন না উঠে আসে। এই করতে গিয়ে মাঝখানে 26,000 লোকের চাকরি ভোগে যাচ্ছে, 100 দিনের কাজ ভোগে যাচ্ছে, 8,000 স্কুল বন্ধ হয়ে গেছে, বিভিন্ন রকম, শুধু 26,000 বলে না, বিভিন্ন সেক্টরের চাকরি হয় মাইনে পাচ্ছেন না, নয় ডিএ পাচ্ছেন না, নয় সমস্ত কিছু কন্ট্রাকচুয়াল করে দিয়েছে। রুজি রুটির কথা আলোচনাই তো হচ্ছে না। আমি এই কারণে তোমাকে বলছি যে বিজেপি তারা যদি বিরোধী পরিসর দখল করে থাকে এবং আজ ক্ষমতায় আসবো কাল ক্ষমতায় আসবো করতে থাকে, তাহলে তৃণমূলই জিতবে এবং এই 26,000-এর কোনো সুরাহা হবে না। যদি বামপন্থীরা উঠে আসে, ভবিষ্যৎটা এটাই, বামপন্থীরা তৃণমূলকে হারাবে, বিকাশ ভট্টাচার্য দাঁড়িয়ে থাকবে, মোহাম্মদ সেলিম দাঁড়িয়ে থাকবে, সুজন চক্রবর্তী দাঁড়িয়ে থাকবে, আবার SSC শুরু হবে, যা অতীত যা টাকা পয়সা খেয়েছে এরা গলায় হাত ঢুকিয়ে সেই টাকা বের করা হবে।
না কিন্তু তাহলে
খালি চাকরির বিষয় না, সারদা নারদা থেকে শুরু করে যা চুরি ডাকাতি করেছে সাধারণ মানুষের টাকা সাধারণ মানুষের কাছে ফেরত যাবে, চোরেরা জেলে যাবে, আর ন্যায্য পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে স্কুলে শিক্ষকতার চাকরি করতে ঢুকবে। এছাড়া ভবিষ্যৎ নেই।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করে করে বারবার চাকরিগুলো মমতা ব্যানার্জি মানবিক দিতে পারতেন, কিন্তু বিকাশ বাবুর জন্য
তা গোটা সুপ্রিম কোর্ট বিকাশ ভট্টাচার্যের দালাল হয়ে গেল, গোটা হাইকোর্ট বিকাশ ভট্টাচার্যের দালাল হয়ে গেল। বিকাশ ভট্টাচার্য একা সিপিএম এর এমপি, সে উকিল, সে এত সর্বশক্তিমান, গোটা কোনো ম্যাটার নেই মামলায়, বিকাশ ভট্টাচার্য সে দাঁড়িয়ে বলছে বলেই একেবারে সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট ধেই ধেই করে নেচে সেই অনুযায়ী সব রায় দিয়ে দিচ্ছে। চুরি করেছে, প্রতিটি কেসে দুর্নীতি করে রাখছে। যেই বিকাশ ভট্টাচার্যরা সহ তারা যখন এই রায় বের করছেন যে এটা এবার এক্ষুনি তো তুমি সত্যি কথা সামনে আনো, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন বলছে তুমি তালিকা দাও, তুমি পরীক্ষার ব্যবস্থা করো, তুমি চাকরি প্রার্থীদের বন্দোবস্ত করো, তখনই সঙ্গে সঙ্গে কাউকে দিয়ে একটা মামলা করিয়ে, আমি উল্টো অভিযোগ করছি, তখনই কাউকে দিয়ে একটা মামলা করিয়ে আরো খানিকটা ওই প্লিড করিয়ে আরো কিছুটা ডিলে করিয়ে দিচ্ছে। আসল কথাটা কি, যাদের থেকে টাকা নিয়েছে, নিয়ে চাকরি দিয়েছে, এখন যদি তাদের চাকরি চলে যায় তারা তো তৃণমূলের নেতাদের বাড়ি ঘেরাও করবে।
না, উনি মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে।
অন্য ডিপার্টমেন্টে ব্যবস্থা হবে।
যোগ্যদেরটাও দেখবো, অযোগ্যদেরটাও দেখবো। কেন বলেছেন? Safety valve. যদি ওটা না বলি তাহলে তো তৃণমূলের যারা টাকা খেয়েছে সে টাকা তো আর তৃণমূলের লোকাল নেতার কাছেও নেই, তার টাকার তো অনেকাংশ কালীঘাটে চলে এসছে, আরো সেটা কালীঘাট হয়ে দুবাই, থাইল্যান্ড কোথায় চলে গেছে কেউ জানে না। তাহলে সেই কেঁচো খুঁড়তে যদি সাপ বেরিয়ে পড়ে, পাবলিক যদি এখন গিয়ে বাড়ি ঘেরাও করে যে এই বেটা তোকে টাকা দিয়েছিলাম, তুই এখন আমার চাকরি চলে গেছে, চাকরি ফেরত দে, তখন কি হবে? ওই জন্য কুল ডাউন করানোর জন্য এটা বারবার বলে চলেছেন যে আমি যোগ্যদেরটাও দেখবো, অযোগ্যদেরটাও দেখবো, কন্ট্রাকচুয়াল করাবো, এই করবো, ওই করবো, তাই করবো। পারেন, সুপার নিউমারারি পোস্ট এ তো বেআইনি ঘোষণা হয়ে গেল। তো যে মানুষ চাকরি চাইছেন, চাকরি খুঁজছেন, তাকে ব্যঙ্গ করাটা আমার উদ্দেশ্য নয়। তিনি চাকরি করুন, আমরা সবাই চাই সবাই কাজ পান। যারা টাকা খেলো, যারা টাকা দিয়েছে, যারা টেন্টেড, তাদের লিস্ট একটা বেরোচ্ছে। যারা টাকা নিয়েছে তাদের লিস্টটা বের করতে হবে, তারা তো আরো বড় অপরাধী। তারা মানুষের ভোটে জিতে, তাদের they were suppose to be the servants of the people, তারা মানুষের হয়ে কাজ করার কথা ছিল তাদের, সেটা না করে তারা টাকা খেয়েছে। একটা সামান্য নিজের বাড়িটা একতলা থেকে দোতলা করবো, পাড়ার তৃণমূলকে টাকা না দিলে ওটা করা যায় না। নিজে একটা ছোট দোকান বসাবো, একটা অটো চালাবো, টোটো চালাবো, তৃণমূলকে টাকা না দিলে করা যায় না। আমার ছেলেটাকে মেয়েটাকে কলেজে ভর্তি করবো, তৃণমূলকে টাকা না দিলে করা যায় না। হাসপাতালে বেড চাই, তৃণমূলের দালালকে টাকা না দিলে করা যায় না। এই যা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, তুমি এর সাথে গ্রাম বাংলায় কাজের সংকট যোগ করো, তুমি জব কার্ডের সংকট যোগ করো, এই যে তৃণমূল বিজেপি দুই দল মিলে 100 দিনের কাজটাকে বন্ধ করিয়ে রেখে দিয়েছে, তুমি আবাস যোজনার দুর্নীতি যোগ করো, তুমি তোলাবাজি যোগ করো, এই সমস্তটা মিলে যে দুর্নীতির অর্থনীতি তৈরি হয়েছে, এখান থেকে বাঁচাতে বিজেপি পারবে না, কারণ শুভেন্দু অধিকারীরা সব এই সিস্টেমের মাস্টার মাইন্ড। এখান থেকে বাংলাকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে একমাত্র বামফ্রন্ট পারবে, সিপিএম পারবে। বামপন্থীদের সামনে নিয়ে এলে তৃণমূলকে হারিয়ে দেওয়া অনেক সহজ হবে।